Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 29শে মার্চ 2024 শুভ আরম্ভ হলো হেল্প সেন্টার ময়দান শান্তিনগর পলতায় মতুয়া ধর্ম সম্মেলন ও মেলা। চলতি বছরে মতুয়া ধর্ম সম্মেলনের 16তম বর্ষ। বিশিষ্ট ব্যক্তিবর্গ এদিন উপস্থিত হন। মূল মঞ্চ থেকে তাদের গামছা, ব্যাজ, ফুলের মালা ও চন্দন দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রথম দিনে বাংলার নানা প্রান্ত থেকে অসংখ্য দল এসে সম্মেলনের শ্রীবৃদ্ধি করেন। হাজার হাজার ভক্ত সমাগমে হেল্প সেন্টার ময়দান হয়ে ওঠে আনন্দমুখর। ভক্ত সেবার ব্যবস্থা থাকে। সমগ্র অনুষ্ঠানের আয়োজনে পলতা মতুয়া ধর্ম সম্মেলন কমিটি। এই মতুয়া ধর্ম সম্মেলন চলবে 1 এপ্রিল পর্যন্ত। বিস্তারিত অনুষ্ঠান সূচি: 30শে মার্চ শনিবার 3 ঘটিকায় মতুয়া দর্শন নিয়ে থাকবে আলোচনা। 4 ঘটিকায় হরিকীর্তন পরিবেশনায় প্রফুল্ল বিশ্বাস ও তার সম্প্রদায়। 6টায় রয়েছে নীলিমা বিশ্বাসের ও তার সম্প্রদায়ের হরিকীর্তন পরিবেশন। 31শে মার্চ রবিবার অনুষ্ঠান সূচিতে রয়েছে 4 ঘটিকায় প্রফুল্ল বিশ্বাসের হরিকীর্তন, তারপর বিমল পাগল সম্প্রদায়ের হরিকীর্তন। অংশগ্রহণ করবেন আন্তর্জাতিক শিল্পী শ্রীবাস দাস। 1 এপ্রিলের মূল আকর্ষণ বাউল সঙ্গীত পরিবেশনায় জয়গুরু লোকনাথ বাউল সম্প্রদায়। চ্যানেল আনন্দে দেখুন আজকের ধারণকৃত ভিডিও চিত্র।
Channel Ananda এখন ইউটিউবেও দেখা যায়, আরো জনপ্রিয়, আরো আরো উন্নত। দেখুন দেখুন চ্যানেল Ananda. মতুয়া ধর্ম সম্মেলন media channel Ananda.
উপস্থিত সকল হরিভক্তদের কাছে পলতা মতুয়া মহাধর্ম সম্মেলনের পক্ষ থেকে উপস্থিত ভক্তদের কাছে হয়তো আমরা পৌঁছতে পারি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আপনাদের কাছে আমরা সাহায্য প্রার্থী। আপনাদের সকল প্রকার দান আমরা গ্রহণ করছি, আনন্দ করছি। আপনাদের সকল প্রকার দান আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে।